বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠার শূন্য এর গুণ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে তোমরা শূন্য এর গুণ দেখতে পাবে, কেমন? দেখো, তোমাদের বইয়ের ছিয়ানব্বই পৃষ্ঠায় একটি সমস্যা দেয়া রয়েছে। আমাদের দুটি ট্রে আছে, যদি আমরা প্রতিটি ট্রেতে শূন্যটি বল রাখি তবে সেখানে কতগুলো বল হবে? আমরা ছবিগুলি একটু দেখে গোনার চেষ্টা করি। বন্ধুরা, আমরা এই ছবিগুলি দেখে বলের হিসাব করব। এখানে দেখো, একটি, দুটি, একটি ট্রেতে কয়টি বল আছে? দুইটি। এই যে বল লিখলাম দুইটি করে, এটা তো দুইটা, এটা তো দুইটা। বস্তু আছে দুইটা করে, ট্রে আছে কয়টা? একটা, দুইটা। আমরা লিখলাম দুইটা। এখন দুইটি ট্রেতে মোট কতটি বল আছে? আমরা বলের সংখ্যা হিসাব করছি, ট্রে নয়, বল আছে চারটি, দুই দুই গুণে চার। এবার দেখো, একটি বল আছে প্রতিটিতে, তাহলে লিখলাম এক, এবং ট্রে আছে দুইটি, এবং দুইটি ট্রে লিখলাম এক গুণ দুই। বল কতটি? দুইটি, একটি, দুটি। মোট বল কতটি? দুটি। এবার দেখো, এখানে বল আছে কোনো নেই, নেই মানে শূন্য। এখানে কোনো ট্রেতে বল নেই, তার মানে শূন্য লিখেছি আমরা, এবং ট্রে আছে দুইটি, তাই দুই লিখেছি। মোট বল কতটি বন্ধুরা? শূন্যটি। এখানে আমরা বলের হিসাব করছি, ট্রের নয়। তাহলে আমরা বল এখানে শূন্যটি পেয়েছি। ট্রে দুইটি ট্রে থাকলেও কোনো ট্রেতে একটিও বল নেই, সুতরাং শূন্য গুণ দুই সমান শূন্য, শূন্য গুণ দুই সমান শূন্য। আরেকটি প্রশ্ন রয়েছে, দেখো আমাদের দুটি ট্রে আছে এবং প্রতিটি ট্রেতে শূন্যটি বল রাখি। এখানে এই যে শূন্যটি বল, তাহলে ওখানে বলের সংখ্যা কত পেয়েছি আমরা? শূন্য। আরেকটি প্রশ্ন আছে, দেখো একটি ট্রেতে তিনটি বল রাখা যায়, যদি কোনো ট্রে না থাকে তবে কতগুলি বল রাখা যাবে? দেখো এই ট্রেতে কতটি বল রাখা গেল? একটি, দুটি, তিনটি। এটিতে একটি, দুটি, তিনটি, এবং ট্রে আছে দুইটা, একটা, দুইটা। ট্রে আছে দুইটা, বল আছে তিনটা করে প্রতিটিতে, তাহলে কতটি বল হলো মোট? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার ট্রে হচ্ছে একটি, লিখলাম এক, বল কতটি? তিনটি। কত হলো বল? এখানে একটি ট্রে এবং বল আছে তাহলে মোট তিনটি, তিনটি বল। এক তিন গুণে আমরা তিন পেলাম।
এবার বল আছে তিনটি, কিন্তু কোনো ট্রে নাই। কি নেই? ট্রে নেই। ট্রে শূন্যটি, বল আছে তিনটি, তাহলে আমরা কত পাবো? শূন্য। শূন্যটি বল রাখা যাবে। কোনো ট্রে না থাকলে আমরা বল রাখতে পারবো বন্ধুরা? পারবো না। অতএব আমরা দেখতে পাচ্ছি যে শূন্য দিয়ে গুণ করলে গুণফল সবসময় শূন্যই হয়, সেটা যত বড় সংখ্যাই হোক। বন্ধুরা, তোমরা এটা মনে রাখবে যে শূন্য দিয়ে গুণ করলে গুণফল সবসময় কত হবে? শূন্য। দেখো শূন্য গুণ তিন সমান শূন্য, এখানে পেলাম শূন্য গুণ দুই সমান শূন্য। এখন দেখো তুলি আমাদেরকে একটি প্রশ্ন করেছে, তাহলে শূন্য গুণ শূন্য এর গুণফল কত? অবশ্যই শূন্য হবে বন্ধুরা। যখন একটি সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করা হয় তখন এর উত্তর সবসময় শূন্য হবে। আবার কোনো সংখ্যাকে যদি শূন্য দিয়ে গুণ করা হয় তাও কি শূন্যই হয়। তাহলে আমরা শূন্য গুণ শূন্য সমান কি শূন্যই হবে। তোমরা এটি মনে রাখবে কেমন? আশা করি তোমরা শূন্য এর গুণ বুঝতে পেরেছ। আমরা তাহলে আজকে কি শিখলাম বন্ধুরা? শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে তার গুণফল সবসময় শূন্যই হয়। ধরো আমরা এখানে দশ গুণ শূন্য সমান কত হবে বন্ধুরা? শূন্য। আবার ধরো এটা কত লিখলাম? একশো গুণ শূন্য সমান কত হবে? শূন্যই হবে। আবার ধরো শূন্য গুণ এটা কত লিখলাম? নিশ্চয়ই তোমরা বলতে পারো দুইশো পাঁচ সমান কত হবে বন্ধুরা? শূন্যই হবে। যত বড়ই সংখ্যাই হোক, সংখ্যাটি যত বড়ই হোক, শূন্য দিয়ে গুণ করলে ওই সংখ্যার গুণফল শূন্যই হবে। তোমাদের এটা অবশ্যই মনে রাখতে হবে। আজকের ভিডিও বা ক্লাস থেকে আমরা এটা শিখলাম, যে কোনো সংখ্যা সেটি যত বড়ই হোক তাকে যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তার গুণফল সবসময় শূন্যই হয়। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।